হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকাল থেকে কিন্তু অনেক জোরে বৃষ্টি পড়তেছিল, তো আমার ইচ্ছে করছিল রুটি আর সাদা আলুর তরকারি খাবো, তাই চলে আসলাম তোমাদের সাথে সেই ভিডিওটি শেয়ার করতে। তো হচ্ছে আমি কড়াইতে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে তেল দিয়ে নিব। তেলটা গরম হলে আমি এখানে চিংড়ি মাছ কেটে রেখেছি, চিংড়ি মাছটা দিয়ে দিব। এরপরে দেখো আমি ফোড়ন দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ তোমরা আমি তেজপাতা, তারপর দারচিনি আর এলাচি দিচ্ছি। তো এটা একটু হালকা ভাজা ভাজা করব, কারণ এর স্মেলটা ছাড়লে তখন তরকারির মধ্যে স্মেলটা দিয়ে খুব ভালো লাগে। এরপর একটু নেড়ে চেড়ে এদিকে আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি। এবার আলুটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে দিয়ে এটাকে ভাজতে হবে। তো এর কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে গিয়ে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে গিয়ে মরিচ গুঁড়ো, তারপর লবণ, এটা দিয়ে তারপরে এটাকে ভাজতে হবে কিছুক্ষণ ভেজে, যাতে হলুদ মরিচের যে কাঁচা একটা গন্ধ সেটা না আসে। এরপর আমি ঢেকে দেব। কিছুক্ষণ ঢেকে রাখার পরে আবার উঠিয়ে এটাকে নাড়াচাড়া করে নিব, যাতে লেগে না যায় কড়াইয়ের সাথে। এরপর নাড়াচাড়ার পরে দিয়ে দেবো ফুটন্ত গরম জল। এখানে আপনারা চেষ্টা করবেন ফুটন্ত গরম জলটাই দেওয়ার জন্য, তাহলে আলুটাও সেদ্ধও হবে ভালো আর খেতেও খুব ভালো লাগবে। এরপর আমি কিছুটা আমি ভাজার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, আর এখন আমি ঝোলের মধ্যে আর কিছুটা লবণ দিব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। লবণটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিব যাতে লবণটা তরকারির সাথে মিশে যায়। তারপর আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এদিকে অনেক বৃষ্টি হচ্ছিল, তাই আমি একটু চা খেয়ে নিলাম। বৃষ্টির দিনে চা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এদিকে আমি চা খেতে খেতে আলুটা অনেকটা হয়ে গেছে। আমি একটু উঠিয়ে আমি ঢাকনাটা উঠিয়ে আমি এটাকে একটু স্ম্যাশ করে দিব, কারণ আলুগুলো যত ভাঙবে তত খেতে ভালো লাগবে। তাই আপনারা একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে নিতে হবে। এর মধ্যে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে নিলাম। জিরেটা আমি গুঁড়ো করে হালকা করে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই আমি দিয়েছি। আপনারা চাইলে বাটা মশলাটাও দিতে পারেন জিরেটা। এদিকে আমি সুন্দর করে দেখতেই পাচ্ছেন আমি যেভাবে চামচটা দিয়ে যেভাবে আমি নেড়ে চেড়ে ভেঙে নিচ্ছি আলুটাকে, আপনারাও চেষ্টা করবেন সেভাবে আলুটাকে ভেঙে নেওয়ার জন্য। আপনারা ভিডিওটা লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে আলুটাকে ভেঙে নিচ্ছি। এভাবে অনেক অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করলে আলুটা কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো সুন্দর খেতে লাগবে। তারপরে নাড়াচাড়া করে উঠিয়ে নিন, তাহলেই হয়ে গেল। এদিকে আমি রুটি করে নিচ্ছি, কারণ আমি আলুটা রুটির সাথে আজকে খাবো। তো রুটিগুলো হয়ে গেল। তো তোমাদেরকে এভাবে ফুলকো ফুলকো লুচি বানানোর রেসিপিটা আমি দেখিয়ে দিব। তো চলে এবার হচ্ছে খাবার পালা। তো রুটি দিয়ে কিন্তু আলুর তরকারিটা খেতে অনেক সুন্দর লাগছিল। তো তোমরাও কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারো। আমার ভিডিও তো ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিও, আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে প্লিজ জানিয়ে দিও। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নিয়ে আসবো নতুন কোনো রান্না বা নতুন কোনো ভিডিও। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।